আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মনার ব্যস্ততা চ্যানেলে আরও একটি মজার রেসিপি দেখার জন্য আমি মনা প্রতিদিনের মতো আপনাদের সবাইকে welcome জানিয়ে আজকের রেসিপিটা শুরু করছি। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি এই কেকটি বানালাম। কেক বানানোর জন্য প্রথমে একটি পাত্রে দুটি ডিম ভেঙে নিলাম। ডিম দুটো ভাঙা হয়ে গেলে এটাকে সুন্দর করে মিশিয়ে নিব। মেশানোর পর আপনারা চাইলে হ্যান্ড ব্লেন্ডার দিয়েও এটা মিশাইতে পারবেন। আমি হাত দিয়ে মিশিয়ে নিলাম। এরপর বড় কাপের আধা কাপ চিনি দিয়ে দিলাম। আবার সুন্দর করে মিশিয়ে নিব, যাতে করে এর মধ্যে কোনো চিনির দানাগুলো না থাকে। দানা থাকলে কেকটি বানানো পারফেক্ট হবে না। এরপর এর মধ্যে দিয়ে দিব 1 চামচ পরিমাণ রান্না করা সাদা তেল। তেল অ্যাড করা হয়ে গেলে ব্যাটারটা আবার অনেকক্ষণ নেড়ে চেড়ে মিক্সড করে নেব। এরপর অ্যাড করব বড় কাপের 1 কাপ পরিমাণ ময়দা। আবার মিশিয়ে নিব দেখুন। এরপর মিনি প্যাকেট একটা গুঁড়া দুধের প্যাকেট সবটুকু দিয়ে দিলাম। গুঁড়া দুধ দেওয়া হয়ে গেলে এরপর দিব ভ্যানিলা এসেন্স। আমার কাছে ব্যানানা এসেন্সটাই ভালো লাগে, আপনারা চাইলে অন্য ফ্লেভারটাও দিতে পারবেন। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে হাফ চামচের মতো। তারপর আবার মিশিয়ে নিব।
ব্যাটারটাকে যতক্ষণ পর্যন্ত না সুন্দর সফট একটা ডো তৈরি হচ্ছে ততক্ষণ পর্যন্ত মিশাতে থাকবেন। এরপর আমি মিশাবো এর মধ্যে হাফ চামচ বেকিং পাউডার। মনে রাখবেন, বেকিং পাউডার কিন্তু বেশি দেওয়া যাবে না, তাহলে কেকটা নষ্ট হয়ে যাবে। তারপর দিয়ে দিব লিকুইড দুধ, আগে থেকে জাল করে রাখা নর্মাল টেম্পারেচারের। এরপর সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পর ব্যাটারটাকে আবার মিক্সড করব। এরপর একটা বাটিতে সাদা সাদা একটা পেপার নিয়ে এর মধ্যে তেল ব্রাশ করব। সব সাইডে তেল দেওয়া হয়ে গেলে বাটির নিচে বসিয়ে দিব। এখন ব্যাটারটাকে ঢেলে নিব। দেখুন কতটা সফটি হয়েছে। আমি ঘরে থাকা চীনা বাদাম দিয়ে দিলাম কয়েকটা। আপনারা চাইলে কাঠবাদাম, কাজু বাদাম এগুলো দিয়ে বানিয়ে নিতে পারবেন। চলুন এবার বাটিটা প্রেসার কুকারে বসিয়ে দেব। প্রথমে প্রেসার কুকারের সিটি দেওয়ার যন্ত্রটা খুলে ফেললাম। এরপর প্রেসার কুকারের ভিতরে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। স্ট্যান্ড বসিয়ে বাটিটা রেখে দিলাম। এবার চুলার আঁচটা লো ফ্লেমে দিয়ে 40 মিনিট অপেক্ষা করব। 40 মিনিট পর ফিরে এলাম। একটা টুথপিক দিয়ে দেখলাম যে কেকটা সিদ্ধ হয়েছে কি না। অনেক সুন্দর সিদ্ধ হয়ে গেছে, পারফেক্ট। এরপর দেখুন আমার কেকটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে বলার কিছুই নেই। আপনারা বাসায় ট্রাই করুন। ধন্যবাদ সবাইকে।